Hello student, welcome to my channel DM basic math. আশা করি সবাই ভালো আছো। দেখো, অঙ্ক একটি জটিল এবং নিরস সাবজেক্ট, কিন্তু চাইলেই আমরা অঙ্ককে অ্যাভয়েড করতে পারি না। DM basic math হলো এমন একটি চ্যানেল যে চ্যানেলটি অঙ্ককে সহজ সরলভাবে উপস্থাপন করে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আশা করি ধীরে ধীরে অঙ্কের প্রতি তোমার আগ্রহ এবং আত্মবিশ্বাস বাড়বে। শুরু করছি আজকের ক্লাস সপ্তম শ্রেণী কষে দেখি 1.1 পৃষ্ঠা নাম্বার 2। আচ্ছা, প্রথম অঙ্কটি দেখো কি আছে, 1 টাকার 1/2 অংশ সমান কত পয়সা, সমান ড্যাশ পয়সা। প্রথমে 1 টাকাকে আমাদের কি করতে হবে, পয়সায় পরিণত করতে হবে। 1 টাকা মানে কত পয়সা, 100 পয়সা। 100 পয়সা গুণ 1/2। এবার এটাতে কাটাকাটি করে দেখো কত উত্তর আসছে, 50 সমান সমান 50 পয়সা, অর্থাৎ এই জায়গাটায় 50 হবে। খুবই সহজ অঙ্ক। দেখো এবার দুই জায়গার অঙ্কটি কি আছে, এক বছরের 1/4 অংশ সমান ড্যাশ মাস। এক বছর মানে কত মাস? এক বছর মানে 12 মাস। এর সঙ্গে 1/4 গুণ করো, দেখো 3 মাস উত্তর হচ্ছে, সমান 3 মাস, তার মানে এখানে 3 হবে। আচ্ছা, এবার দেখো 3 দাগের অঙ্কটা কি আছে, 4 টাকার 5/8 অংশ সমান ড্যাশ টাকা ড্যাশ পয়সা। তাহলে আমরা আগে 4 টাকা কী করব, 4 টাকাকে আগে পয়সা করে নেবো। 4 টাকা মানে কত পয়সা, 4 টাকা মানে 400 পয়সা। এবার তার সঙ্গে 5/8 গুণ করে এখানে পয়সা লিখব একবারে। এবার দেখো 8 দিয়ে 400 কাটো, 5 8 40 0, তার মানে হলো 250 পয়সা। 250 পয়সা, এটা গুণ করে 250 হলো। 250 পয়সা মানে কত টাকা কত পয়সা, 2 টাকা 50 পয়সা।
দেখো প্রথমে আমরা টাকাটাকে পয়সা করে নিয়েছিলাম, যে উত্তরটা পেলাম সেইটা থেকে আবার আমরা টাকা পয়সা করে নিলাম। অর্থাৎ প্রথমে আমরা টাকা থেকে পয়সা করে নেওয়ার পরে যে উত্তরটা আসলো সেই উত্তরটা যেহেতু 3 সংখ্যায় চলে আসছে, তার মানে বুঝতে হবে যে শেষের দুটো পয়সা এবং প্রথমটা টাকা, কারণ 100 পয়সায় 1 টাকা হয়। আচ্ছা, এবার আমরা 4 দাগের অঙ্কটি করব। কি আছে? 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান ড্যাশ গ্রাম। তাহলে দেখো কিলোগ্রাম থেকে গ্রাম 3 ঘর, অর্থাৎ একে 1000 দিয়ে গুণ করলে গ্রামে পরিণত করা যাবে। তাহলে 2 কিলোগ্রাম সমান সমান হচ্ছে 2000 গ্রাম গুণ 1/5, 5 দিয়ে কাটাকাটি করো, 4 5 20, 400, তাহলে 400 গ্রাম, এটা উত্তর হলো। আচ্ছা দেখো 5 দাগের অঙ্কটি কী আছে? এখানে আছে 5 লিটার 2 ডেসিলিটারের 1/2 অংশ equal dash litre dash decilitre. তাহলে প্রথমে আমাদের কী করতে হবে? লিটারটাকে ডেসিলিটারে পরিণত করতে হবে। লিটার থেকে ডেসিলিটার মাত্র এক ঘর, তাই একে 10 দিয়ে গুণ করতে হবে। 5 গুণ 10 যোগ 2, সবটুকু ডেসিলিটারে পরিণত হয়ে গেল। ডেসিলি গুণ হাফ, এই যে অর্ধেকটা রয়েছে। এবার দেখো 50 আর 2 কত হচ্ছে? 52 গুণ হাফ ডেসিলি। এবার কাটলে দেখো 26 হচ্ছে, 26 ডেসিলি। এবার আমাদের উত্তর দেখো লিটার এবং ডেসিলিটার আলাদা আলাদা করে করতে হবে। তাহলে এখান থেকে আমরা লিটারের ঘরে লিখব 2 লিটার এবং ডেসিলিটারের ঘরে লিখব 6 ডেসিলিটার। আচ্ছা, এইখানে 26 থেকে কী করে 2 আর 6 হলো, এটা বুঝতে হলে তোমাকে kilo, hecto, deca, gram, deci, centi, milli এই লাইনগুলো পুরো মুখস্থ রাখতে হবে এবং কোন কোন ঘর থেকে কোন ঘরে আসতে গেলে কত গুণ করতে হবে জানতে হবে। একটা ঘর নিচে আসা মানে 10 দিয়ে গুণ, এক ঘর উপর উঠতে গেলে 10 দিয়ে ভাগ, ওই নিয়মে করতে হবে। দেখো লিটারের পরেই ডেসিলিটার, এক ঘর আছে বলে প্রথম এই সংখ্যাটি লিটারের ঘরে চলে আসলো আর এই 6টা ডেসিলিটারের ঘরে চলে গেল। আচ্ছা দেখো 6 দাগের অঙ্কটিতে প্রশ্নটি আছে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত? তাহলে ধরে নিলাম যে সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স।
এক্স। তাহলে শর্তে কি হবে? এক্স এর 1/3 অংশ যোগ 20 সমান 35। এবার সমাধান করলে উত্তরটা পেয়ে যাব। প্রশ্নটা ছিল এমন একটি সংখ্যা যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হবে। তাহলে সংখ্যাটি আমরা ধরে নিয়েছি এক্স, এক্সের সঙ্গে 1/3 গুণ করলে তারপর তার সঙ্গে 20 যোগ করলে 35 হবে। এবার সমাধানটা করি, দেখো কি হয়। এক্স ইন্টু 1/3 ইকুয়াল 35 বিয়োগ 20, এখানে প্লাস 20 ছিল, ওপাশে মাইনাস 20 হয়ে গেল। এবার দেখো এক্স ইকুয়াল এখান থেকে পেলাম 15 গুণ, এটাকে উল্টো করে লিখলে 3/1 হচ্ছে, এক্স ইকুয়াল 45, অতএব নির্ণেয় সংখ্যাটি হবে 45। আচ্ছা, এবার 7 দাগের অঙ্কটি দেখো কি আছে, হিসাব করে দেখি 5/7 এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো। তাহলে ধরি সংখ্যাটি এক্স, এখানেও সেই আগের অঙ্কটির মতো এক্স ধরে নিতে হবে। ধরি সংখ্যাটি এক্স, তাহলে শর্তে কি হবে? শর্তে হবে 5/7 গুণ 2 যোগ এক্স সমান 3। কারণ প্রশ্নের মধ্যে ছিল যে 5/7 এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো, সে কতটাই হচ্ছে এক্স, তাই এখানে আমরা প্লাস এক্স লিখব। এবার সমাধান করো, এক্স সমান সমান 3 বিয়োগ, দেখো এই পাশে প্লাস ছিল এ পাশে মাইনাস হয়ে যাবে, এবার এইটা গুণ করতে হবে, উপরে উপরে গুণ হয় 5 দুগুণি 10 আর নিচে 7টা 7ই থেকে যাবে। এক্স ইকুয়াল লসাগু করতে হবে, লসাগু কত হবে 7। এবার এখানে 3-এর নিচে হওয়ার কিছুই নেই, মানে 1 আছে, সরাসরি তুমি 3-এর সঙ্গে 7-এর গুণ করে দিতে পারবে, 3 7 21, আর এখানে 7 দিয়ে 7কে ভাগ করলে 1 হবে, 1-এর সঙ্গে 10-এ গুণ করলে 10 হবে, অর্থাৎ এক্স ইকুয়াল উত্তর হবে 11/7। এটাকে তুমি পূর্ণ সংখ্যার মিশ্র সংখ্যার আকারেও তৈরি করতে পারো, এক্স সমান সমান 1.4/7। আচ্ছা দেখো 8 দাগের অঙ্কটিতে আছে 5/7 এর সাথে কত গুণ করলে গুণফল 4 হবে। আমরা ধরে নিলাম যে 5/7-এর সঙ্গে এক্স গুণ করলে গুণফল 4 হবে। এবার আমরা সমাধান করে এক্সের মানটা বের করে নেব, বা এক্স ইকুয়াল 4 গুণ 7/5। এই যে 5/7টা এ পাশে গিয়ে ভাগ হবে, ভাগের অপোজিট হচ্ছে গুণ, সেই জন্য এখানে গুণ চিহ্ন দিয়ে উল্টো করে নিয়েছি।
এক্স ইকুয়াল 28/5 বা এক্স ইকুয়াল 5.3/5। আচ্ছা দেখো, 9 দাগের অঙ্কটিতে বলেছে 2/3 কমা 4/5 ও 2/3 গুণ 4/5। এখানে মোট তিনটি সংখ্যা আছে, এই একটি, এই একটি আর এই একটি। এই তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি এটা আমাদের বের করতে হবে, এটা হচ্ছে প্রশ্ন। দেখো 2/3, এখানে হচ্ছে 4/5, আর এই যে গুণফলটা, এই গুণফলটা কত হবে 8/15। তাহলে এখানে আমরা 8/15 এইভাবে লিখলাম। এবার আমরা কি করব, এইখানে যে হরগুলি রয়েছে এই হরগুলিকে সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করবে। ভগ্নাংশগুলিকে 3, 5, 15, লসাগু কত হবে? লসাগু দেখো 15 হবে, এখানে তুমি করে নিতে পারো 3, 5, 15। তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু সমান সমান 3 গুণ 5 15। এবার কি করতে হবে, এই যে 2/3 এখানে ছিল এটাকে আবার লিখতে হবে এবং উপর নিচে গুণ দেবে, 4/5 উপর নিচে গুণ, 8/15 উপরে নিচে গুণ। আচ্ছা এবার কি করতে হবে, এই 3 দিয়ে 15কে ভাগ করতে হবে। ভাগ করে যে ভাগফল হবে উপর নিচে গুণ করবো। দেখো 3 দিয়ে যদি 15কে ভাগ করি 5 হবে, এখানে 5 গুণ, এখানেও 5 গুণ। এখানে নিচে কত আছে? 5 আছে, সেই 5 দিয়ে 15কে ভাগ করো, দেখো 3 পাবে, 3 উপর নিচে গুণ করতে হবে। 15 দিয়ে 15কে ভাগ করলে কত পাবো? 1 পাবো, উপর নিচে 1 গুণ করতে হবে। এবার 5 দুগুণি 10, নিচে দেখো 15, 12/15, 8/15। এখানে আমরা কি করলাম, এখানে আমরা সবকটি ভগ্নাংশকে সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করেছি। সবার নিচে দেখো 15 15 15 রয়েছে। এরপরে আমাদের বুঝতে সুবিধা হবে যে কোনটি আসলে ছোট কোনটি বড়। দেখো উপরের সংখ্যাটি যদি ছোট হয়, লব যদি ছোট হয় তাহলে সে ছোট, লব যদি বড় হয় তাহলে সে বড়। এখানে 10 আছে, 12 আছে, এখানে 8 আছে। তাহলে সবচেয়ে ছোট কোনটা হলো? সবচেয়ে ছোট হলো এইটা, এটা সবচাইতে ছোট, অর্থাৎ এই সংখ্যাটি সবচাইতে ছোট। অতএব এখানে উত্তর লিখবে সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট, 2/3 গুণ 4/5। আচ্ছা, এবার দেখো 10 দাগের অঙ্কটিতে কি বলেছে, বলছে যে 5/2, 7/3 ও 5/2 গুণ 7/3 এদের মধ্যে সবচেয়ে বড়টা বের করতে হবে। আগের অঙ্কটা ছিল সবচেয়ে ছোট, আর এই অঙ্কটা সবচেয়ে বড় বের করতে হবে। তাহলে আগের অঙ্কটার মতোই আমরা এখানেও করব। প্রথমে 5/2, 7/3, আর এখানে গুণফল দেখো কত হচ্ছে 35/6। আবার 5/2 এখানে লিখব, 7/3 লিখব, 35/6 লিখব। এবার আমরা কি করব, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব সেই আগের নিয়মে। 2, 3 এবং 6 এর লসাগু করব, লসাগু হবে 6, লসাগু সমান 6 হবে। লসাগুটা নিজেরা করে দেখবে। এবার 6কে কী করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে, হর দিয়ে ভাগ করে যে ভাগফলটা পাবে উপর নিচে গুণ করতে হবে। 6কে 2 দিয়ে ভাগ করলে 3 পাবে, 3 উপর নিচে গুণ করো। 3 দিয়ে 6কে ভাগ করলে 2 পাবে, উপর নিচে 2 গুণ করো। 6 দিয়ে 6কে ভাগ করলে 1 পাবে, উপর নিচে 1 গুণ করতে হবে। এবার আমাদের গুণফলগুলো লিখতে হবে। দেখো উপরে 15 নিচে 6, উপরে 14 নিচে 6, উপরে 35 নিচে 6। এখান থেকে আমাদের সবচাইতে বড় সংখ্যাটা বের করতে হবে। দেখো এখানে বুঝতেই পারছি এটা সবচাইতে বড়, কারণ এখানে 15, এখানে 14, এখানে 35 রয়েছে। হর যদি সমান হয় উপরের লব দেখে তুমি বুঝতে পারবে কোনটি ছোট কোনটি বড়। যেটি ছোট সেটা ছোট, যেটি বড় সেটি বড়। তাহলে এখানে আমরা সবচাইতে বড় সংখ্যাটি পেলাম এইটা। এখানে উত্তর লিখবে, অতএব সবচেয়ে বড় সংখ্যাটি হলো 5/2 গুণ 7/3, সবচাইতে বড় সংখ্যা। 11 দাগের অঙ্কটিতে কি আছে, একটি সংখ্যার 4 গুণ ও ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটি 1.2/3 হয়। সংখ্যাটি কত নির্ণয় করি। ধরি সংখ্যাটি x, শর্তে কি হবে, সংখ্যাটির 4 গুণ মানে কি 4x যোগ এর অর্ধেক মানে কি x/2, যোগফল কত হবে 1.2/3। এখান থেকে আমরা সমাধান করে এক্সের মানটা বের করব। লসাগু কত হবে 2, এখানে দেখো 8x plus x equal এখানে ভাঙলে হবে 5/3, যোগ করো, যোগ করে দেখো 9x equal এই 2টা কী হবে পাশে গুণ হয়ে যাবে এই উপরের সঙ্গে 5 দুগুণে 10/3। আচ্ছা, তারপরের লাইনে দেখো এক্স ইকুয়াল এই যে 9-এর সঙ্গে এক্সের গুণ সম্পর্ক রয়েছে, গুণের অপোজিটটা কী হবে ভাগ হবে, তাহলে এই 9টা এই 3-এর সঙ্গে গিয়ে গুণ হবে, অর্থাৎ 10/27, এই 3 নং 27। এইভাবে আমরা এক্সের মানটা বের করতে পারলাম। অর্থাৎ এই সংখ্যাটির 4 গুণের সঙ্গে তার অর্ধেক যোগ করলে 1.2/3 হবে।
দেখো 12 দাগের প্রশ্নটি আছে 1/2 মাইনাস 1/3 ভগ্নাংশটি 1/2 প্লাস 1/3 এর মধ্যে কতবার আছে? কতবার আছে বলতে গেলে ভাগ বোঝায়, যে কত ভাগ করে যে ভাগফলটা হয় সেটাকে বোঝায়। তাহলে আমরা সমস্যাটি এভাবে সাজাতে পারি, 1/2 প্লাস 1/3 একে ভাগ করতে হবে 1/2 মাইনাস 1/3 এইটা দিয়ে, অর্থাৎ এর উত্তরটাই আমাদের বের করতে হবে। এখানে লসাগু করো 6, লসাগু করার পরে যে পদ্ধতি, লসাগু কী করতে হয়, আগে হর দিয়ে ভাগ করতে হয়, লব দিয়ে গুণ করতে হয়। পদ্ধতির নাম মনে রাখবে ভাগগুণ পদ্ধতি। এরকম ভগ্নাংশের যোগ করতে গেলে বা বিয়োগ করতে গেলে ভাগগুণ পদ্ধতি করবে। লসাগু করবে প্রথমে হরগুলির হরকে 2 দিয়ে ভাগ করবে আর 1 দিয়ে গুণ করবে, তাহলে 2 3 দুগুণে 6, 3 একে 3। ঠিক একই রকমভাবে 2 হবে, এখানে ভাগফল 2-এর সঙ্গে 1-এর গুণ করলে 2 হবে। যেহেতু এখানেও সেম সংখ্যা তাহলে একই উত্তর হবে, এখানে হবে 3, শুধু বিয়োগ চিহ্নটা দিতে হবে। এবার দেখো এখানে যোগ করে কত হচ্ছে 5/6 ভাগ 1/6, 5/6 গুণ 6/1, ভাগের জায়গায় গুণ চিহ্ন দিলে ভগ্নাংশ লব হর উল্টে যায়। 6 দিয়ে 6 কাটো, সমান সমান 5, উত্তর হবে 5 বার আছে। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আশা করি তোমাদের অঙ্কের বিভিন্ন রকম সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তাহলে আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থেকো।